তোকে না খেতে পেয়ে রাস্তায় ভিক্ষে তো করতে হবে না।
ছোটদা,
আমার মা না খেয়ে ঘরে কষ্ট পাবে না, আমাদের ছোট্ট ভাইটাকে কষ্ট পেতে হবে না।
না ছোটদা, ছোটদা।
চল চল চৈতালি, চল ওরে। আর আমি তোদের এমনি ভাবে কষ্ট পেতে দেবো না রে। যেমন করে পারি, যেভাবে পারি, দুবেলা দুমুঠো খেতে আমি তোদের নিশ্চয়ই দিতে পারবো। চলো।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
ওগো ওগো, আমি ভুল করেছি, এবারকার মতো তুমি আমায় মাফ করো।
কুন্তলিকা, গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না কুন্তলিকা, সে গাছ বাঁচে না। আজ আমার চাকরি চলে গেছে, তাই তুমি প্রাণ বাঁচাবার জন্য গ্রামে ফিরে যেতে চাইছ, কিন্তু সেখানে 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 যাওয়ার মুখ যে তুমি আমার রাখোনি।
আমি স্বার্থের মোহে,
স্বার্থের মোহে, সব কিছু তোমারই স্বার্থের মোহে আমার জীবনে তুমি বিষ ঢেলে দিয়েছ। কেন? কি অভাব আমি তোমার রেখেছিলাম? খাওয়া পড়া আদর আপ্যায়ন, কোনো অভাব তো আমি তোমার রাখিনি। কেন কেন আমাকে এমনি ভাবে নর্দমার পচা পাকে ফেলে দিলে?
এমন অপরাধ আমি আর কোনোদিন করব না।
ব্যাস ব্যাস, করবো না বললেই তোমার সমস্যাটা মিটে গেল। কিন্তু আমার ভুলের মার্জনাটা কোথায় বলতে পারো?
তুমি তুমি তো কোনো ভুল করনি, আমি তোমাকে ফুলের মাঝে টেনে নামিয়েছি।
সেখানেই যে আমার সবচেয়ে বড় ভুল কুন্তলিকা। আমি স্ত্রীদের মতো একটা কুহকিনের মোহের মায়ায় চালিত হয়ে মা ভাইয়ের বুকে আমি আঘাত দিয়েছি। এর চেয়ে বড় অপরাধ আর কি আছে তুমি বলতে পারো?
হয়তো নেই।
হয়তো কেন, হয়তো কেন নেই নেই। এমনই ছলনাময়ী তুমি যে পলাশের মতো একটা নির্মল চরিত্র, সে আমার ছোট ভাইটার জীবনটা তুমি বিষিয়ে তুলেছ। তোমার দেহ ভোগের মিথ্যা কলঙ্ক দিয়ে তুমি সব শেষ করে দিয়েছ কুন্তলিকা, সব। কত কষ্ট করে আমার মা আমাদেরকে মানুষ করেছে, সেই মাকেও তুমি যখন তখন অপমান করেছ। আমার অন্ধ বোনটাকে তুমি বারবার আঘাত করেছ।
তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি।
আর সরে যাও, সরে যাও, তোমার কোনো ক্ষমা নেই, তোমার মতো নারীর কোনো ক্ষমা থাকতে পারে না। তোমারই মায়ে পড়ে, তোমারই মোহে পড়ে আমার স্নেহের ভাইটাকে আমি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। তোমারই জন্যে আমার মাকে আমি অনেক কটু কথা বলেছি, তোমারই জন্যে আমার বোনটা হয়তো আজ পথে পথে ভিক্ষা করছে। না না কুন্তলিকা না, তোমার মোহে আর আমি পড়বো না, কারণ তোমার মতো মেয়ের মোহে যে পড়বে হয়তো তুমি কোনোদিন তোমারই স্বার্থের মোহে আমার বুকে বিষ ঢেলে দিতে তুমি দ্বিধাবোধ করবে না।
তুমি আমাকে মারো, গালাগালি দাও, আমি তোমাকে কিছুই বলবো না।
কুন্তলিকা, তুমি চলে যাও, চলে যাও, কারণ আমার বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি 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 কাঁদতে পারছি না, আমি হাহাকার করে বলতে পারছি না, আমি কিছু সইতেও পারছি না। এই কলকাতা শহরে না জানি ওরা কত কষ্টে দিন কাটিয়েছে, আর আমি তাদের এমন একজন বেঈমান, স্ত্রীর জন্য মা ভাইয়ের দিকে আমি একটি বারের জন্য ফিরেও তাকাইনি। লজ্জায় গেলানি আমি কিছুতেই সইতে পারছি না।
মা ঠাকুরপো, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব, তাদের আমি বলবো তোমার এতটুকু দোষ নেই, সব সব দোষ আমার।
ভুল বুঝতে পারাটাই সংশোধন, আর কিছু করবার দরকার হয় না।
তুমি
আদর্শ যেখানে অভয় সেখানে, ন্যায়ের জগৎ ভয় অভয়। অন্যায় যতদিন তোমাদের কাছে ঘেসেছিল, অভয় কোনোদিন তোমাদের কাছে আসেনি। অন্যায় সরে যেতে আবার অভয়ের আবির্ভাব হয়েছে। কিরে পঙ্কজ, নিষ্কলঙ্ক পদ্ম তুই কাটার মাঝে থেকেও প্রমাণ করে দিলি তুই নির্মল। এত ভাবনা কেন?
ওরে অভয় দা, আমি পলাশের বড় হয়েও কত ছোট পরিচয় দিলাম রে অভয় দা।
হ্যাঁ, ওরে ছোট কোথায় হলি? ষষ্ঠী পাথরে তুই যাচাই হয়ে গেলি। ভগাত্তটুকু এবার সহজে তোরা পা দিতে পারবি। এই নে, এই নে পলাশ চিঠি দিয়েছে, পলাশের চিঠি।
চিঠি।
তুমি বসো, তোমার জন্য চা নিয়ে আসি।
এই এই অভয় দা, এই এই আমার ছোট্ট বোন চৈতালির বিয়ে,
হ্যাঁ
এই আমাকে নিয়ে যেতে পলাশ বুঝি তোকে পাঠিয়েছে।
হ্যাঁ রে, অতএব আর বিলম্ব না করে তলবি তলবা বেঁধে ফেল।
কিন্তু কিন্তু কি মুখ নিয়ে আমি সেখানে যাবো তুই বলতে পারিস অভয়দা?
মেঘ মুক্ত আকাশের মতো স্বচ্ছ মুখ নিয়ে।
আরে অভয়দা, আঘাতের প্রতিঘাত, পলাশ কি সুন্দর ভাবে আজ আমাকে দিয়ে দিল রে অভয়দা।
হ্যাঁ,
আমি ওকে দিয়েছি বিষের বড়ি, আর সে দিয়েছে আমাকে সুধার বাতি।
ওরে জীবন নাটকের দৃশ্যে দৃশ্যে সংঘাত তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, যাবো রে অভয়দা, আমি যাব, আমি নিশ্চয় যাব। ভাই ভাই, আমার সে চিনির ভাই, আয় দাদার কাছে পাঠিয়েছে তোকে, দাদা কি নাই দিয়ে পারে রে? ওরে পলাশ, তুই চিন্তা করিস না রে ভাই, আমি যে তো দাদা, আমি আসছি, আমি আসছি রে পলাশ, আমি আসছি। তারপরে যে আমি মার পা ধরে ক্ষমা চেয়ে নেবো, আমার বোনের হাত দুটো ধরে বলবো আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি রে বোন, যদি পারিস তোর হতভাগ্য দাদাকে তুই ক্ষমা করে দে। আয় আয় রে অভয়, আয়, আর এক মুহূর্ত দেরি করে আমার চলে না, আয়।
আমি কোনোদিন ভাবতে পারিনি যে তুই আবার কোনোদিন দেখতে পাবি। আজ যে কি আনন্দ হচ্ছে আমার, আমি তো কাউকে বোঝাতে পারবো না।
মা, তুমি কত বুড়ি হয়ে গেছো মা। আমার 7 বছর বয়সের সময় তোমার যে চেহারা ছিল, সে চেহারার সাথে আজ তোমার কোনো মিল নেই মা।
মানুষের বয়স কখনো দাঁড়িয়ে থাকে না মা।
যেদিকে তাকাচ্ছি আমি চোখ ফেরাতে পারছি না। আমার কি মনে হচ্ছে জানো মা, আমি যেন 7 বছরের সময় ঘুমিয়ে পড়েছিলাম, আজ হঠাৎ করে আমার সেই ঘুম ভেঙে গেছে মা।
কি চৈতালি, তাই তো মনে হবে রে মা। আচ্ছা দেখি, আমার কাছে একটু আয় তো দেখি। পাথরের চোখের সঙ্গে আসল চোখটার কোনো তফাৎ নেই। না বললে কেউ বুঝতে পারবে না যে একটা চোখ তোর পাথরের।
আচ্ছা মা, হাসপাতাল থেকে নিয়ে এসে আমাকে তোমরা কেন সোজা বিয়ের পিঁড়িতে বসালে? আমি কি পালিয়ে যেতাম?
তোর ছোটদার যা খেয়াল হয়েছে তাই করেছে।
ছোট্টা থাকতে মামাকে দিয়ে কেন আমাকে সম্প্রদান করালে মা?
এটাও তোর ছোটদার খেয়াল।
আচ্ছা মা, কোথায় কোথায় আমার ছোটদা? কেন কেন সে আমার সামনে এখনো আসছে না? অভয়দা বলল বিয়ের মধ্যে যদি ছোট্টা উপস্থিত থাকে তাহলে বিষাদের ছায়া নেমে পড়বে। বিয়ে তো মিটে গেছে মা, তবু কেন এখনো ছোট্টা আসছে না? ও মা,
আসবে মা, আসবে।
কখন আসবে? আমার মনটা যে বড্ড গাইছে। সত্যি করে বলো মা, আমার ছোট্টার কোনো অমঙ্গল হয়নি তো?
অমঙ্গল হবে কেন?
বড়দার বৌদি এসেছে মা।
হ্যাঁ, বড়দা,
বড়দা
কোথায় কোথায় তারা?
মা,
পঙ্কজ, ওখানে নয় রে, এতদিন আমার মুখখানা খালি ছিল। আমার মুখ।
ও মা, আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো।
তোর পাগল
বড়দা,
এই চৈতালি,
এই একটু দেখতে পাচ্ছি, আমি স্বপ্ন দেখছি তো। এই আমার সোনা দিদি রে, আমার স্বপ্ন আছে সার্থক হয়েছে।
বড়দা,
ঠিক ঠিক এইরকমটাই তো আমি চেয়েছিলাম।
হ্যাঁ রে, বৌমা কোথায়?
বাইরে দাঁড়িয়ে আছে মা। কোন মুখ নিয়ে সে বাড়িতে ঢুকবে তুমি বলতে পারো?
সে কি আমার ঘরের লোক কি ঘরে ফিরে এসেছে? তাকে বাইরে দাঁড় করিয়ে তুই চলে এসেছিস? তোর যদি এতটুকু আক্কেল বিবেচনা থাকে। আচ্ছা তুই দাঁড়া, আমি ডেকে নিয়ে আসছি। বোমা, বোমা, বোমা।
পলাশ কোথায় রে চৈতালি? সবার আগে তার কাছে যে আমাকেই ক্ষমা চাইতে হবে।
বড়দা,
হ্যাঁ। পলাশ, পলাশ, এই পলাশ!
বড়দা, তুমি আমার ছোটদাকে দেখেছো?
শুধু বাইরের চোখ দিয়ে আমি তাকে দেখিনি, আমি আবার অন্তরের চোখ দিয়ে তাকে দেখেছি।
কোথায়, কোথায় আমার ছোটদা?
চলো, তার আশীর্বাদ নেবে।
চলো।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি পাইব না, আমি পাইব না মোর খেয়া তরি এ ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এ ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, মিটিয়ে দেব না দেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব গো, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। বাবা, বাবা গো, স্বর্গ হতে তুমি আমায় আশীর্বাদ করো বাবা। চলার পথের সকল বাধা আমি যেন অনায়াসে অতিক্রম করতে পারি।
ছোটদা,
কে সত্যি তোমার উপমা মেলে না, তাই তুমি অনুপম। কিরে মুখ পুরি, চুপচাপ দাঁড়িয়ে রইলি যে?
তুমি, তুমি আমার ছোটদা।
কেন রে, কেন অবিশ্বাস হচ্ছে?
তুমি তুমি তো আমার ছোটদা। ও ছোটদা, এতক্ষণ তুমি কোথায় ছিলে ছোটদা?
এইবার আমাকে তুই ভালো করে দেখ।
ছোটদা, তুমি কালো চশমা পরে আছো কেন? এতদিনের পরে আমি জগতের সবকিছু দেখছি, তোমার আনন্দ হচ্ছে না?
ওরে পাগলি, আনন্দ হবে না? আমার চোখে আমার বোন আমাকে দেখছে, এর চেয়ে বেশি আনন্দ। আমার।